আজকে মেলাতে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো। মেলার নাম দিছি কিন্তু সস্তা আনন্দ। ওরে, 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 আসসালামু আলাইকুম। আছইন নি আপনারা বালা, খাইছইন নি দুধ ভাত কলা? আরে না, কুমিল্লা জেলা, গ্রামের হোলা। তো গ্রামের কোনো কিতা হয় না হয়, গ্রামের ভিডিও আনে করে দেখাই, আপনার লাগে অনেক বালা লাগে, অনেক শান্তি। তো কথা হেটা নাই যে কোন আইছি জানেন নি? আইজ আইছি বরুড়া থানা, 12 নং ইউনিয়ন আড্ডা, 2 নং ওয়ার্ড, ফিলগিরি গ্রামের মধ্যে আজকে আয়া গেছি। এর মধ্যে চলতাছে কিতা, আমার পিছনে দেখতাছেন সস্তা আনন্দ বাজার মেলা। মেলার মধ্যে আয়া গেছি, এর মধ্যে নাই কোনো ঝামেলা। আশেপাশে দেখেন কত মানুষ আইতে আছে রাস্তা দিয়া। তো রাস্তা দিয়ে মানুষ আইতে আছে, আপনারা তো ভিতরটা দেখাইতে হবে যে আজকে মনে করেন মেলা উদ্বোধন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মেলার ভিতরে ঢুকে গেছি। আমার ডাইন পাশে বাম পাশে আছে মনে করেন চা দোকান, আর এই যে ডাইন পাশে আছে বুট দোকান। দেখেন যে অনেক কাস্টমার আছে এখানে, কাস্টমাররা দাঁড়ায় রয়েছে। তো আইয়েন ভিতরে আইয়েন, আপনারা এক এক করে আইতে দেখান। তা আগে প্রথমে ফুল দৃশ্যটা একটু দেখান যে মানুষটি কেমন আছে, মানুষটি দেখান একটু, ফুল দৃশ্যটাকে দেখান যে এই যে মানুষটি দেখেন, তারপরে এক এক করে আপনি হলো কথা কয়াম আর মানুষগুলো দেখায়াম আর দৃশ্যগুলো কি কি সুন্দর, এই দৃশ্যগুলো আপনারে দেখায়াম। আচার এখানের মধ্যে আছে আর আচার ব্যস্ত আছে। তো বাইরে একটু জিগাই, ভাই কই থেকে আইছেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। আপনারা তো আগের মেলাতে আমি দেখি নাই, মানে আমাদের ওই যে মিয়ার বাজার নতুন বাজার যে মেলা হয়েছে দেখি নাই, আজকে প্রথম আপনার এখানে দেখছি। কি আপনি কি এখানে প্রথম আসছেন?
জি।
এই যে ফুচকা দোকান দেখতেছেন, ফুচকা দোকানটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ফুচকা দোকানটা দেখেন, এই যে মামারা আসলে বিক্রি করে মনে হয় আনন্দ। তো এদিকে দেখতেছেন এই যে কসমেটিক দোকান, ওই যে আমি কই না যে যদি থাকতো শখের নারী কিনা দিতাম রেশমি চুড়ি, তা আমরা তো কারো শখের বেটা, আমগো কথা কেউ চিন্তা করে না, এটা তো সবসময় কই। তো দেখছেন নি কত সুন্দর রেশমি চুড়ি। আর বিশেষ করে আমাদের মাঝে আছে হালকা ফাকনা মিয়ার পরে ওই যে মনে করেন এমডি সেলিম ভাই এরা আছে, এগুলো দেখাবো একটু পরে। তো আসেন, এই যে ড্রাগনটা চলতেছে, ড্রাগন দেখছেন নি, ড্রাগনের কি হাল অবস্থা। আর এরই মাঝে দেখতেছেন যে এই যে কত সুন্দর দোকান সাজা রাখছে। ওইখানে যে মামাটা ছিল, ওই মামাটা এখানে নাই, আমি পাইতেছি না। মামাটা কই জানি। দেখতেছেন, সবকিছু ভালো আছেন? সবাই আছে। তো সর্বপ্রথম যে দোকানটা আমাদের মিয়ার বাজার নতুন বাজার ছিল, এই দোকানে চলে আসি কসমেটিক দোকানে। তো আসেন মামাকে লগে দেই একটু আনন্দ করি। এই যে দেখছেন নি কত সুন্দর সুন্দর চুড়ি। আহ, কারে কইতাম, যদি থাকতো শখের নারী কিনা দিতাম রেশমি চুড়ি। ভাই, আমরা তো কারো শখের বেটা, কি আঙ্গো কথা কারো মনে হয় না?
না, মনে হইব না ভাই।
মনে হইব না, খালি হাতে করে দিতাম।
হেতি গিয়ে রইতে, হেতি গিয়ে ভরে দিতাম।
কি অবস্থা?
এই তো ভালো ভাই, কি খবর? আলহামদুলিল্লাহ।
কখন আইলেন?
আসলাম ভাই, 2 দিন হয়ে গেল।
2 দিন হয়ে গেল। মেলা তো উদ্বোধন কবে হয়েছে, আজকে না কালকে?
ভাই, মেলা তো এখন উদ্বোধন হয় নাই।
হয় নাই, কিন্তু জমজমাট তো মানুষ হয়ে গেছে। মানুষ দেখছেন নি ভাই? একটু ভিতরে আসেন, একটু ভিতরে আসেন।
আর এই যে দেখেন কত সুন্দর অসাধারণ, আসলে এই দোকানটা সব থেকে সৌন্দর্য কসমেটিক দিয়ে সেরা, এক কথায় বলতে গেলে যে এটাই সেরা। আর দেখতে পাচ্ছেন আন্টি, খালা, মামা, মামি সবই আছে এর ভিতরে। তো আন্টি খালারা কিনতে আছে, দেখছেন কি সুন্দর তারা লাফালাফি করতেছে। আর একটু উঠাইবানি, মজা লাগেনি লাফাইতে? মজা লাগেনি? তো মামা কি অবস্থা আপনার? আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে যেন জানেন এনে তো দেওয়া হয়ে যায়, দেওয়া হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
অনেক কষ্ট করে মনে করেন আবার এনে আইলাম আপনাদের কাছে। আপনারা তো আমার এলাকার থেকে অনেক দূরে এসে গেছে। যারা সাঁতার জানেন না, বিশেষ করে ওই যে মনে করেন বড় হয়েছেন কিন্তু সাঁতার তো শিখতে পারেন নাই, তো সাঁতার মনে করেন সবখানে শিখতে হইব, বাড়িতে বাইরে সবখানে করতে হইব। ওই যে দেখছেন নেতারা কিন্তু সাঁতার শিক্ষা দিতে আছে, যারা সাঁতার জানে না তারা এনে আয়া যাক,
আইয়া যাক, আমাদের কাছে এমন অস্ত্র আছে, আমরা উদ্ধার করতে পারবো।
উদ্ধার করতে পারবেন? তাইলে চিন্তা করছেন সবকিছু ব্যবস্থা করা আছে। কত ব্যাগ এখানে টাঙ্গানো আছে, আই রে। আর ওই যে আন্টি, খালা, মামা, মামি সবাই আছে, তারাও কেনাকাটা করতে আছে। এই আর টিকটকার সবকিছুই আমরা। তো কেমন লাগতেছে আজকে মেলাতে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো। মেলার নাম দিছি কিন্তু সস্তা আনন্দ বাজার, এখন সস্তা পাইতেছেন কিনা যদি একটু বলতেন, সস্তা পাইছেন নি সব?
না, না।
কোনোটাই সস্তা পান না। তো এখানে কিন্তু নাম দেওয়া আছে সস্তা আনন্দ বাজার। কি বলেন, তো কিছু কেনাকাটা করছেন নি?
করতেছি।
করতেছেন, এখন কিছু কিনেন নাই?
মাত্র আসছে।
মাত্র আসছেন, কোথেকে আসছেন?
পিলগিরিতে।
আমার এর আগের ভিডিওটা দেখছেন নি? তা তো দেখেন নাই। তো যাক, সস্তা বাজার আইছেন, সস্তা জিনিস কিনবেন, যদি সস্তা না দেয় তাহলে কিন্তু মামলা করে দিয়েন।
ইনশাল্লাহ।
এই সাবধানে সস্তা জিনিস রাখেন, চাইন আবার দাম বেশি রাখেন না।
আচ্ছা, সমস্যা।
আচ্ছা, এরা কথা না মামা, বেচা কিনা কেমন হয়?
এই আজকে উদ্বোধন হইছে আরে।
এই উদ্বোধন তো করছেন, কাস্টমার আইছে এই পর্যন্ত?
আইতে আছে টুকুটাকি,
টুকিটাকি আইতেছে। হ্যাঁ। যাক, আজকে দিছেন, আলহামদুলিল্লাহ, মানুষ জানবো, আইবো, এটাই। এই যে আপনারা দেখতেছেন খেলনা দোকানটা, তো খেলনা দোকানটা আপনারা দেখেন, আসলে না দেখলে তো কেউ বিশ্বাস করবেন না। যাদের মনে করেন 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত আছে পোলাপাইন, তাদেরকে আনেন, খেলনা নিয়ে যান। আপনাদের বাড়ির কাছে কিন্তু মেলা, তাহলে তো আরো ভালো, আপনারা যে সময় ইচ্ছে সে সময় আইতেন পারবেন, আপনাদের সুবিধা ভালো হয়েছে। তো আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
কেমন চলতেছে এই যে?
ভালোই চলতে আছে।
ভালোই চলতেছে।
জি।
এই উদ্বোধনটা আজকে মনে হয় হয়েছে।
আজকে উদ্বোধন, এখন উদ্বোধন হইব, 7টা বাজে উদ্বোধন হইবে।
হইব, কিন্তু এর আগে কিন্তু মানুষ ভরপুর হয়ে গেছে।
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এই যে শীত কিন্তু চলে আইছে, তো শীত যে চলে আইছে, শীতের জন্য কি কি পোশাক রাখছেন আপনারা?
শীতের অল টাইম আছে, সব আছে, সব।
ওই, এই যে শীতের পোশাক, সব, সব এক কল।
শীতের পোশাক কি সব আছে? কিন্তু অনেক কমেন্ট, হ্যাঁ। আমার অনেক কমেন্ট বক্সে দেখা বলে বা
নাই। এই সিরিয়াল ধরে শীতের পায়জামা।
এগুলো তো পোলাপাইনের, আর এমনি ময় মুরব্বি আছে?
ময় মুরব্বি আছে, এগুলো আরো কয়দিন পর বাচ্চা গো শীত। শীত। এখন মুরব্বি গো শীত না।
আমারে অনেকে প্রশ্ন করছে, অনেকে কমেন্টে জিজ্ঞেস ভাই, যেটা বলছে যে শীতের কিছু পাওয়া যাবে, রাতে শীত আইসা গেছে।
এখন বাচ্চাদের, এখন বাচ্চাদের শীত। হ্যাঁ। আরো মনে হয় না 2, 4, 15 দিন পরে বড় মাসের শীত, তখন ফুলাতা জ্যাকেট, ওগুলা সব আন্ডারগ্রাউন্ড এনে রাখছি, এগুলা খালি হয়ে যায়, সব ভিতরে বাইর করবো চাইলেই।
সবকিছু রাখছেন, তার মানে সবকিছু ready?
All time ready.
তো শুনতেই পারছেন, আসলে সবকিছু রেডি করে রাখছে। আর বিশেষ করে আপনাদের কাছে একটা কথাই বলি, যারা আমাকে জিজ্ঞাসা করছিলেন, যারা আমার থেকে জানতে চাইছিলেন যে শীতের কাপড় চোপড় পাওয়া যায় কিনা, শীতের কাপড় চোপড় সবকিছু আছে, আপনারা এখানে আসবেন, সবকিছু পাওয়া যাবে। তো কথায় কথায় আমি আপনাদেরকে অনেক কথা বলছি, অনেক কিছু দেখাইছি। তো দেখাইতে দেখাইতে মনে করেন ফুল সব দেখাই লাইছি, মানুষ কেমন আছে তাও আপনারা দেখছেন। তো দেখছেন যে বালা কথা, আমি যে ভিডিওতে লোকেশন না দেওয়া যায়, শেষে তো মনে করেন আমিও গেলাম, আপনারাও গেলেন, লোকেশন ছাড়া মানুষ কেমনে আইবো, এটা কি আওয়া সম্ভব নি? তা আপনাদের আমি নতুন করে লোকেশনটা বলে দেই, বরুড়া থানা, 12 নং ইউনিয়ন, আড্ডা, 2 নং ওয়ার্ড, ফিলগিরি গ্রাম। এই যে হাই স্কুলের পশ্চিম পাশে, যে হাই স্কুলের পশ্চিম পাশে যে খালি মাঠটা আছে, এখানে মেলাটা বইছে।